কে কবে সর্বপ্রথম কৃষ্ণের মূর্তি অঙ্কিত করেছিল, এটা কয়জন জানেন? একটু হাত তুলে বলুন তো। কৃষ্ণ যেরকম বংশী বাজিয়েছিল ওই রকম ছিল কৃষ্ণ চেহারা, এটা কে জানে? কে দেখছে গো? ক্যামেরা তখন ছিল? ছিল না।
জয় গোপী।
পৃথিবী সৃষ্টির আগে থেকে গীতাজ্ঞান। যদি বলেন কোথায় বলেছে? ওই শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছে। কি বলেছে? অর্জুন বললেন, অর্জুনকে ভগবান বললেন, হে অর্জুন, এই জ্ঞানযোগ অতীব পূর্বে আমি সূর্যকে বলিয়াছিলাম। সূর্য বলেছিল মনুকে, মনু বলেছিলেন ইক্ষ্বাকুকে, ইক্ষ্বাকু বলেছিলেন রাজঋষিগণকে। কালক্রমে সেই জ্ঞানযোগ নষ্ট প্রায়। আমি তোমা তুমি আমার সখা, তুমি আমার বন্ধু, তুমি আমার ভক্ত, তাই বিধায় পুনর্বার তোমার কাছে আমি বলিতেছি, তুমি শ্রবণ করো। একথা বলছে না? অর্জুন ততুত্তরে বললেন, হ্যাঁ প্রভু, প্রভু নয়, হে কৃষ্ণ। তখনও তো কৃষ্ণকে প্রভু বলেনি, বিশ্বরূপ দর্শনের পরে হচ্ছে অর্জুন কৃষ্ণকে প্রভু বলেছে। তার আগে কিন্তু কৃষ্ণকে একবারও প্রভু বলেনি। বললেন, হে কৃষ্ণ, তোমার জন্মের আগে সূর্যের জন্ম, তো তুমি কি করে জ্ঞানযোগ সূর্যকে শিখালে? কে কথা বলছে না? আপনারা কি উত্তর দেবেন বলুন তো? যদি অহিন্দুরা জিজ্ঞাসা করে আপনাদের যে এই কাগজে গীতা লেখলেন, এই গীতা আমরা মানি না, কি বলবেন? গীতা কি তখন ছিল না? কোথায় ছিল গীতা? কিভাবে ছিল? বেদ জ্ঞান, জ্ঞান রূপে ছিল। বেদের পরে হচ্ছে স্মৃতি এবং শ্রুতি। স্মৃতি এবং শ্রুতি। স্মৃতি কি? যাহা দেখিয়েছি তদ্রূপ অঙ্কিত করা। শ্রুতি কি? যাহা শুনিয়েছি তদ্রূপ বর্ণনা করা। এটার নাম হচ্ছে স্মৃতি এবং শ্রুতি। কৃষ্ণ যেরকম বংশী বাজিয়েছিল ওই রকম ছিল কৃষ্ণ চেহারা, এটা কে জানে? কে দেখছে গো? ক্যামেরা তখন ছিল? ছিল না। এই জন্য আমার এই দু চার দিনের প্রোগ্রামে পোষায় না। কে কবে সর্বপ্রথম কৃষ্ণের মূর্তি অঙ্কিত করেছিল, এটা কয়জন জানেন? একটু হাত তুলে বলুন তো। কবে থেকে কৃষ্ণের মূর্তি হলো? কে কবে, কোন দিন? আপনার সনাতন ধর্মে আপনি কি করে জানবেন যে কৃষ্ণ এরকম ছিল? আপনি লোকের কাছে কি করে বলবেন বুক ফুলিয়ে? দীক্ষা তো নিয়েছেন, আশি বছর হয়ে গেল, মরবার পড়ছেন, খালি দীক্ষা নাম নিয়েছেন, আত্মতত্ত্ব আত্মতত্ত্ব করে মরতেছেন। কর্মকে কতটুকু করেছি বলুন তো? বুড়োকালে আত্মতত্ত্ব শুনে কী লাভ হবে? আত্মাকে জানতে চাইতে হলে যোগী হতে হবে, যোগ সাধনা করতে হবে। কতটুকু করেছেন? বিড়ি খেতে খেতে নিচে হাঁপানি ধরে গেছেন, এখন যোগ সাধনায় বললে দম টান দেবার গেলে পিছন দিয়ে বায়ু সরে যাবে, দম বাড়িয়ে যাবে পিছন দিয়ে, তাতে আপনার যোগ সাধনা হবে নাকি?
এখন আত্মতত্ত্ব, যোগতত্ত্ব, প্রেমতত্ত্ব এ কি করে শিখবেন বলেন তো? এজন্য জৈবনে যারা ভজন না শেখে, খালি কানে মন্ত্র নিলে হবে না। এখানে প্রতিটা শ্রীমদ্ ভগবদ গীতা যদি সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ হয়, প্রতিটা গীতার অধ্যায়ে যোগ তত্ত্ব উপলব্ধি করাতে বলেছে। প্রথমে কি? বিষাদ যোগ, সাংখ্যযোগ, কর্মযোগ, নাকি জ্ঞানযোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, এরকম আছে নাকি? যোগ না বিয়োগ? যোগ। যোগ মানে কি? যুক্ত হওয়া। যোগ মানে যুক্ত হওয়া। আলাদা বিষয়বস্তু একত্রিত হওয়া তাহাকে বলে যোগ, আর একত্রিত বিষয়বস্তু আলাদা হওয়া তাহাকে বলে বিয়োগ। কষ্ট হচ্ছে নাকি আমার কথাগুলো বুঝতে? পিছনে বাবারা কি বোঝা যায় তো কথাগুলো? না আবার বাঁকা ঝোঁকা বলবো না আজকে, আজকে সোজা বলবো। তো এইবার বলুন, কাউকে জিজ্ঞাসা করলে কি বলবেন? তাই বলে কি কৃষ্ণ ওইরকম ছিল না এটাই মানবেন? কৃষ্ণ ওরকমই ছিল। তাহলে কি করে? সনাতন ধর্মে আগে স্মৃতি এবং শ্রুতি ছিল। যা দর্শন আর্য মহর্ষিরা যেমন রূপ দর্শন করেছে তেমন অঙ্কিত করে দিতে পারত, সেইটার প্রভাব আজও পৃথিবীতে রয়ে গেছে। এমন একজন আর্টিস্টম্যান আছে, সে একজন মানুষকে দেখে আর আর্ট করে, একেবারে হুবাহু মিলে যায়। কি আছে কিনা বাবা? তাহলে এই কৃষ্ণকে তদ্রূপ সময় কোনো ক্যামেরা দিয়ে নয়, আর্য মহর্ষিরা কৃষ্ণের পার্ষদ যারা, যারা ভগবানের ভক্ত, যারা ভগবানকে যেমন দেখেছিল তুলি দিয়ে তেমন ঠিক অঙ্কিত করেছিল। কি জবাব পেয়েছেন? কি করা জবাব দেওয়া যাবে না এগুলো? না জবাব না এটা? তাহলে গীতা হচ্ছে পৃথিবী সৃষ্টির আগে। কোথায় বললেন? যদি পৃথিবী সূর্যকে বলেছিলেন, গীতাজ্ঞান কাকে বলেছিল? সূর্যকে। অ্যাম্বুলেন্সের শব্দ কমাও। যেখানে ভগবান নিজে সাক্ষ্য দিলেন, তাহলে এই শ্রীমদ্ ভগবদ গীতা কি কুরুক্ষেত্রের বস্তু না কুরুক্ষেত্রের যুদ্ধের আগের? হ্যাঁ, আগের না? এজন্য আমার এপিসোডে আমি এক জায়গায় বলেছিলাম, আদি ধর্মগ্রন্থ বেদ আর মূল ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। আদি ধর্ম, আদি মানে আগের, আর মূল মানে সমস্ত কিছুর সারবস্তু। তো সমস্ত শাস্ত্রের সারবস্তু হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। তো গীতা পড়ে গেলে বুঝতে পারবেন না। গীতা খালি পৃষ্ঠা উল্টোয়ে ওই সাতশো শ্লোক মুখস্থ বললে গীতা বোঝা যায় না। গীতা বুঝতে হলে একজন তত্ত্বদর্শী গুরুর কাছে সাধনা আশ্রিত, সে মূর্খ হোক, লেখাপড়া না জানুক, কিন্তু যদি সাধনায় উত্তীর্ণ হয়ে আত্মতত্ত্বকে উপলব্ধি যিনি করিয়াছে তার চরণে আশ্রিত হলে গীতা তত্ত্ব বোঝা যায়।
নাহলে গীতা তত্ত্ব বোঝা যাবে না। তাহলে এইবার কি করেছে? এদিকে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে বললেন ক্ষেত্র মানে দেহ, আর ক্ষেত্রজ্ঞ মানে যিনি দেহকে বিশেষ করে জানে। দেহটা কি? দেহটা দুটি, ক্ষেত্র, ক্ষেত্র মানে জমি, তাহলে জমিতে ফসল ফলানো যায়, তো এই দেহে ফসল ফলে কি না? কি দেহে ফসল ফলে না ফলে না? কিভাবে ফসল ফলে? রাধে রাধে। রামপ্রসাদ কি সুন্দর করে বর্ণনা করে দিলেন। রামপ্রসাদ কি সুন্দর করে বর্ণনা করলেন। কি বর্ণনা করলেন? জয় শ্রী রাধে রাধে। রামপ্রসাদ এই দেহটাকে কি করলেন? হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী রাধে। কোমল ধরো। সবসময় জানতে হবে এই দেহটাকে মহাজন কি বলছে। রামপ্রসাদ বললেন, মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
ওরে এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা।
এমন মানব জমিন রইল পতিতাবাদ, করলে ফল তো সোনা।
গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
মহান রে কৃষি কাজ জানো না। কি বলছে? এটা কি মানব জমিন? তাহলে রামপ্রসাদ কি বললেন? এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা। শিক্ষা কি জানো বা? বুড়ো বয়সে শিক্ষা মন্ত্র নেওয়া নয়। শিক্ষা তত্ত্বটা কি বুড়ো বয়সে জানা নয়। জৈবনে ফসল ফলানের আগে শিক্ষা তত্ত্বটা জানলে ওই মানব জমিন রইল পতি, আবাদ করলে ফল তো সোনা।
মানব জমিন রইল পতিত আবাদ করলে ফল তো সোনা।
বাবা বাবা
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
মন রে, তাহলে কি হতো? সোনা ফল তো কোনে সোনা? এ জগতে যদি দেহ তত্ত্বটাকে অবলোকনে করে সনাতন ধর্মে কি নাই বলো এই বিশ্ব চরাচরে? আমার সনাতন যা দিতে পারে পৃথিবীর কেউ তাহা দিতে পারে না। সনাতনে রতিশাস্ত্র আছে, কাম শাস্ত্র আছে, কোক শাস্ত্র আছে, যোনি শাস্ত্র আছে, লিঙ্গ শাস্ত্র আছে, লিঙ্গ পুরাণ পর্যন্ত আছে, আছে না? এটা কি অপব্যবহার করার জন্য? না। একটা যুবক যদি নিজের সত্তা সম্বন্ধে জানিতে পারে, এই দেহ সম্বন্ধে যদি জানিতে পারে, ওই যুবক আর অকালে মৃত্যু হবে না। জানিতে পারলে কি হবে? তার অকাল মৃত্যু বারণ হবে।
তার অকাল মৃত্যু বারণ হবে,
ও তার অকাল মৃত্যু বারণ হবে।
তার অকাল মৃত্যু বারণ হবে।
ওরে আত্মতত্ত্ব জানলে পরে অকাল মৃত্যু বারণ হবে।
আত্মতত্ত্ব জানলে পরে অকাল মৃত্যু বারণ হবে।
বেশ বেশ। কালে মরা আর অকালে মরা কাকে বলছে? বলবো না, বলবো না, হ্যাঁ বলবো না, থাক আজকে আর বলবো না। হ্যাঁ বলে লাভ কি? হ্যাঁ কায়দা আছে, সনাতন ধর্মের মধ্যে রস আছে গো। তাতে কি হবে? তোমার মানব জন্ম ধন্য হবে।
তোমার মানব জনম ধন্য হবে,
বাবা বাবা, ওরে তোমায় তুমি চিনতে পারবে, মানব জন্ম ধন্য হবে।
তোমায় তুমি চিনতে পারবে, মানব জনম ধন্য হবে।
নো দাইসেলফ, কি বলছে? নো দাইসেলফ, নিজেকে জানো। তোমাকে জানলে তুমি ঈশ্বরকে জানতে পারবে। তোমাকে যতদিন পর্যন্ত না জানতে পারবে, তুমি ততদিন পর্যন্ত ঈশ্বরকে জানিতে বুঝিতে পারিবে না।
হ্যাঁ, কি বলছে? তোমায় তুমি চিনতে পারলে,
তোমায় তুমি চিনতে পারবে,
তোমার মানব জনম ধন্য হবে। তোমায় তুমি চিনতে পারলে।
তোমার মানব জনম ধন্য হবে, তোমায় তুমি চিনতে পারবে।
আসতে অর্জুন বললেন, তাল ঠিক রেখে ছোট ছোট। অর্জুন, ভগবান বললেন, অর্জুন এই দেহটাই ক্ষেত্র, আর এই দেহ সম্বন্ধে তুমি একটু জানাশোনা করো। এই দীক্ষা নিয়েছেন, বলুন এই দেহতত্ত্ব সম্বন্ধে কোন গুরুদেব বলেছে যে এই স্ত্রী, জানেন পুরুষ খালি নারী পতিত হয় না, পুরুষও বেশ্যাবৃত্ত জীবন হয়। আজকে যখন মন খেপাইতেছেন, আজকে একটু বইলে যাই, যারা বলে শিক্ষাতত্ত্ব নাই ওদের একটু বলিয়ে যাই, মন খেপাইতেছেন না, ওইগুলো জাত গোষ্ঠীর গোড়ায় একটু জল দিয়ে যাই। শিক্ষা তত্ত্ব বলে নাই, কোন দিন শুইতে মানা স্ত্রী। আমরা তো ব্রহ্মচারী, ওটা বাদে যারা গার্হস্থ্য ধর্ম, সংসার ধর্ম, নিত্যানন্দ তত্ত্ব যাদের অবলোকন করা আছে, এই নিত্যানন্দ তত্ত্ব প্রতিদিন স্ত্রীকে ভোগ করা কোনো মানবের পক্ষে সম্ভব না। যারা প্রতিদিন স্ত্রীকে ভোগ বাসনার বিলাসের পাত্র মনে করে, ওরা পশু ছাড়া আর কিছু নয়। তারা পশু ছাড়া আর কিছু, পশু যেমন ভাবে শুধু খাওয়া আর ভোগ করা এটাই বুঝি আমার স্বধর্ম। মনুষ্য আকারে যারা আগম নিগম না জেনে যারা দেহটাকে বিলিয়ে দেয়, ওরা ওই পশু সমতুল্য। এইটাকে জানা বুঝার নামই তো এই বুড়োকালে ষাট বছরের সময় এই জানলে হবে কি? এই সময় তোমার আছে কি? সনাতন ধর্মে সাক্ষ্য দিয়েছে প্রতিটা পিতার প্রথম পুত্র মহাপুরুষ হবে, প্রতিটা পিতার জ্যেষ্ঠ পুত্র মহাপুরুষ হবে। আপনারা এখন প্রশ্ন করবেন না, আমার বড় ছেলে হয়েছে জম্বে চোর, ওটা চোর হয়েছে কেন? কি এরকম আছে না? তো জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলে, তাই তো? তো বড় ছেলে যদি মহাপুরুষ হবে, তো আমার ছেলে চোর হয়েছে কেন? ও বুড়ো, একটু ভাবিয়ে দেখছো তোমার বড় ছেলে কোন জায়গায় গেছে? পৃথিবীতে প্রথম তোমার পিতৃসত্তা যেখানে প্রয়োগ করছো ওই জায়গায় তোমার বড় ছেলে শেষ হয়ে গেছে।
ওই ধরে রাখছিল নাকি? তো ওইটি যদি বীজ বপন করতা তাহলে তোমার বড় ছেলে ঠিকই মহাপুরুষ হতো। তাই রাখো নাই তার বুঝবা কি? তাই বোঝো নাই তাই খোঁজো নাই গো,
বোঝো নাই তাই খোঁজো নাই গো,
তুমি বোঝো নাই তাই খোঁজো নাই গো,
তুমি বোঝো নাই তাই খোঁজো নাই গো,
তুমি খুঁজলে পরে সেই তত্ত্ব পাইতে, বোঝো নাই তাই খোঁজো নাই গো।
তুমি খুঁজলে পরে সেই তত্ত্ব পাইতে, বোঝো নাই তাই খোঁজো নাই রে।
আটটা সন্তানের বাবা হয়েও নিত্যানন্দ পূর্ণ কুম্ভ। যারা বলে যে এই তত্ত্ব তত্ত্ব নাই, ওদের কাছে একটু জিজ্ঞাসা করবেন, গোসাই আপনার কাছে জানবার চাই, আটটা ছেলের আটটা সন্তানের বাবা হওয়ার পরে সে কি করে পূর্ণ কুম্ভ রয়? ওইগুলোর কাছে একটু জানতে চাবেন তো, দেখি যে আপনাদের কি বুঝোয়। আটটা সন্তানের পিতা হওয়ার পরেও নিত্যানন্দকে পূর্ণ কুম্ভ বলা হয়েছে, বলা হয়নি? এটা কি তত্ত্ব গো? এটাই শিক্ষা তত্ত্ব। এটাই জানা বোঝার জন্যই তত্ত্বরসামৃত জ্ঞানমঞ্জুরিতে কি লিখেছে? অবৈষ্ণব হইতে মন্ত্র করিলে গ্রহণ, নরকে যাইতে হয় শাস্ত্রের বচন। অবৈষ্ণব হইতে পূর্বে মন্ত্রলয় যদি, বৈষ্ণব গুরুর কাছে মন্ত্রলতে বিধি, উচ্চবংশে সমাপন্ন সর্বযোগ্যবান, বেদের সহস্র শাখা করে অধ্যয়ন, তথাপি তিনি যদি অবৈষ্ণব হন, গুরু হবার যোগ্য তিনি তো নন। আমার বাবা লেখছে না সাধুতে লেখছে? আমার বাবা লেখছে না আমি লেখছি? মহাজন লেখছে, ওটাও এক প্রকারের আমার বাবা। তাহলে এখানে কি বলছে আত্মতত্ত্বতে? দেহতত্ত্বটা দেহতত্ত্ব বুঝলে আপনাকে জানা যাবে। কি করে জানবেন আমি কে? এই দেহ তো আমি নয়, তাহলে দেহটা কি জড়বস্তু? তাহলে এই জড়বস্তুটা ভোগ করার জায়গা নয়। এই দেহটা স্বামী স্ত্রী সংসার বন্ধনে আবদ্ধ হয়ে শুধু স্ত্রীর দেহটাকে ভোগ করার পাত্র নয়, ওই দেহটা সাধনার স্থান, এই দেহটাও সাধনার স্থান। এই দেহটাকে যে সাধনার স্থান তৈরি না করতে পারে, সে কোটি কল্পকাল কৃষ্ণ কৃষ্ণ বললেও কৃষ্ণতে কাজ হবে না। কি বলছে? নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তৃষ্টামিহে নারদ। এই দেহ ভিন্ন কি ভক্ত তৈরি হওয়া যায় নাকি? তাহলে দেহকে আত্মা আশ্রয় করেছে বিধায়ী সেই দেহের মধ্যে প্রেম এবং ভক্তি উদয় হয় বিধায় তিনি ভক্ত হয়। তাহলে দেহ ছাড়া তো পৃথিবীর আর কিছু নেই। আছে? আছে কি? কথার উত্তর দিতে হবে কিন্তু। তাহলে এই দেহ সম্বন্ধে আমি কে? আমি জীব।
পরমাত্মাকে তিনি ঈশ্বর। জীবাত্মা পরমাত্মা আত্মতত্ত্ব বলেছেন, কোন আত্মার কথা বলবো? আত্মা তো পাঁচটা, কোন তত্ত্বের কথা বলবো? অর্থাৎ সবচেয়ে বুঝবেন পরমাত্মার জীবাত্মা।